দেখুন, বলা হচ্ছে কোন কোন জিনিসের জিএসটি শূন্য হলো জানেন আপনি? সম্পূর্ণ ট্যাক্স ফ্রি হয়ে গেছে, কোনো ট্যাক্স আপনাকে দিতে হবে না। চমকে দেবে তার লিস্ট। বহু জিনিসের দাম কমে গেছে, একেবারে জিরো জিএসটি করে দিয়েছে। এক ধাক্কায় অনেকটা কমলো জিএসটি। কতটা সস্তা হলো সোনা? পোশাকের উপর জিএসটি কতটা কমছেও বাড়ছে? মোবাইল রিচার্জের জিএসটি কতটা কমছেও বাড়ছে কবে থেকে? জিরো অথবা শূন্য জিএসটি হারের বন্ধনীতে পড়ছে যে সমস্ত জিনিস, শিশুদের জিনিসপত্র, সংবাদপত্র, শিশুদের ছবি আঁকা, রং করার বই এবং শিক্ষামূলক পরিষেবাগুলিও জিএসটি থেকে অব্যাহতি দিয়েছে। নোট খাতা থেকে শুরু করে আরও বিভিন্ন জিনিসে কিন্তু জিরো জিএসটি করে দিয়েছে, কোনো জিএসটি দিতে হবে না। খাদির দোকান থেকে কেনা মাটির মূর্তি, সংবাদপত্র এবং খাদির পোশাকের ওপর কোনো কর আর নেই। আগে জিএসটি নেওয়া হতো, এখন আর কোনো কর নেওয়া হবে না, কোনো জিএসটি নেওয়া হবে না, জিরো করে দিয়েছে এ সমস্ত পোশাকের উপর, মাটির মূর্তি, সংবাদপত্র এই সমস্ত কিছুতে। স্বাস্থ্যসেবা, সরকার স্বাস্থ্যসেবাকেও শূন্য শতাংশ জিএসটির আওতায় রেখেছে। পাঁচ থেকে বারো শতাংশ করের আওতায় থাকা ক্যান্সারের ওষুধ, কিছু বিরল রোগের ওষুধে এখন থেকে আর কোনো কর লাগবে না, জিরো জিএসটি করে দিয়েছে। বারো থেকে আঠারো শতাংশ স্ল্যাবে থাকা ওষুধ ও চিকিৎসা সরঞ্জামে কর লাগবে পাঁচ শতাংশ, আগে আঠারো আঠাশ ছিল, পাঁচে নিয়ে আসা হয়েছে। জিএসটি কমছে ঠিকই, তবে ওষুধের দামে যেন তার দ্রুত প্রতিফলন হয় তাই চাইছেন চিকিৎসকদের অনেকেই। মানে জিনিসের দাম তো সরকার কমিয়ে দিয়েছে, এবার সেটা যেন বাজারে দেখা যায়, কম দামে যেন জিনিস কিনতে পারে, সেটা কিন্তু চিকিৎসকরা চাইছে। এবার এই পণ্যগুলিও জিরো জিএসটির আওতায়। স্যানিটারি ন্যাপকিন, পাথর, মার্বেল, রাখি, শালপাতা, কাঠের মূর্তি এবং হস্তশিল্পের জিনিসপত্র জিরো পার্সেন্ট জিএসটি প্রযোজ্য। এখন থেকে জিরো শতাংশ হয়ে গেছে, এখানেও কোনো রকম ট্যাক্স আপনাদের দিতে হবে না। এরপর দুধ, ছানা, পনিরের উপরও জিএসটির হার শূন্য হচ্ছে। প্যাকেট বন্দি লেবুযুক্ত পিৎজা ব্রেড, খাকড়া, চাপটি অথবা রুটির দাম কমতে পারে জিএসটি শূন্য হয়ে যাওয়ায়। এই সমস্ত জিনিসও শূন্য হয়ে গেছে। এছাড়া প্যাকেটবন্দি পরোটা এবং অন্যান্য ভারতীয় রুটি, ব্রেডও এই আওতায় পড়বে, মানে শূন্য জিএসটি করে দেওয়া হয়েছে। দুধ, দই, পনির নতুন জিএসটির কাঠামো অনুযায়ী নিত্য প্রয়োজনীয় বেশ কিছু জিএসটি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে বাটার মিল্ক, শাকসবজি, ফলমূল, রুটি, প্যাকেটজাত খাদ্যশস্য, এই সমস্ত কিছুতে ছাড় দেওয়া হয়েছে। রয়েছে গুড়, দুধ, ডিম, দই, লস্যি, প্যাকেটজাত পনির, ব্র্যান্ডবিহীন ময়দা, ব্র্যান্ডবিহীন বেসন, প্রসাদ, কাজল, ফুলঝাড়ু এবং লবণ, টাটকা মাংস, মাছ এবং চিকেনও জিএসটি থেকে অব্যাহতি পেয়েছে, এখানেও কিন্তু ছাড় দেওয়া হয়েছে। জামা কাপড়ের দাম কত কমলো? দুর্গাপুজো মানেই নতুন জামা কাপড়, আর সেই জামা কাপড়ের দামে এবার জিএসটি স্ল্যাবে বড় বদল। বাইশ সেপ্টেম্বর থেকে দেশে নয়া জিএসটি রেট লাগু হচ্ছে। এর ফলে পুজোর কেনাকাটায় কী প্রভাব পড়বে, আসুন দেখে নেওয়া যাক। দোকানে যাওয়ার আগে এই বিষয়ে পুরোটা জেনে নেওয়া যাক। পঁচিশশো টাকার বেশি দামের পোশাকের উপর জিএসটি বাড়ছে। আপনি পঁচিশশো টাকার যদি কোনো জিনিস কেনেন, মানে পঁচিশশো টাকার বেশি, পঁচিশশো এক টাকা হোক বা পঁচিশশো দশ টাকা হোক, ঠিক আছে, বা ছাব্বিশশো টাকা হোক, সাতাশশো টাকা হোক, আপনার কিন্তু সেখানে দাম দিতে হবে, জিএসটি দিতে হবে। আগে এই দামের উপরে প্রোডাক্টের বারো পার্সেন্ট জিএসটি চাপানো হতো, এবার থেকে সেটা বেড়ে আঠেরো করা হচ্ছে, মানে এখানে আরও ছ পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে।
বৈঠকে এমনটাই সিদ্ধান্ত নিয়েছে জিএসটি কাউন্সিল। তো আপনিও যদি পঁচিশশো টাকার জিনিসের বেশি কোনো একটা জিনিস কেনেন পঁচিশশো টাকার বেশি দাম দিয়ে, তাহলে এখন থেকে আপনাকে আঠারো শতাংশ জিএসটি দিতে হবে। এর নিচে হলে আপনাকে কম দিতে হবে। দেখুন কত দিতে হবে। কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী পোশাকের পাশাপাশি পঁচিশশো টাকার বেশি দামের টেক্সটাইল সামগ্রী, অ্যাক্সেসরিজ বা সেটের ক্ষেত্রেও একই হারে বাড়তি কর বসবে। অন্যদিকে পঁচিশশো টাকার মধ্যে জুতোর আগের থেকে সস্তা হবে। আগে এ দামের জুতোর উপর বারো শতাংশ কর বসানো হতো, এখন থেকে তা কমে দাঁড়ালো পাঁচ শতাংশ। মানে আপনি পঁচিশশো টাকার নিচে যদি কেনেন বা পঁচিশশো টাকার মধ্যে যদি কেনেন, তাহলে কিন্তু আপনাকে আগে বারো শতাংশ জিএসটি দিতে হতো, এখন কিন্তু আপনাকে বারো শতাংশ জিএসটি দিতে হবে না, আপনাকে পাঁচ শতাংশ জিএসটি দিলেই হয়ে যাবে। ঠিক আছে, তো এই গুড নিউজ কিন্তু আপনাদের জন্য দিয়েছে। কিন্তু পঁচিশশো টাকার বেশি হলেই, আগে বারো ছিল এখন আঠেরো হয়ে যাচ্ছে, আর পঁচিশশো টাকার বেশি হলেই আঠারো শতাংশ জিএসটি বহাল থাকবে। অর্থাৎ আগে যেখানে হাজার টাকার উপরে জুতো কিনলেই আঠারো শতাংশ জিএসটি দিতে হতো, সেখানে এবার আড়াই হাজার টাকার বেশি দামের জুতো কিনলে আঠারো শতাংশ জিএসটি দিতে হবে। ঠিক আছে, তো আগে হাজার টাকার উপরে আমরা জিনিস কিনলে কিন্তু জুতো কিনলেই আঠারো শতাংশ জিএসটি দিতে হতো, এখন কিন্তু সেটা দিতে হবে না। কিন্তু আড়াই হাজার টাকার বেশি দামের জুতো কিনলে এখন থেকে আঠাশ শতাংশ মানে আঠারো শতাংশ জিএসটি দিতে হবে। এবার তবে নয়া জিএসটি স্ল্যাব নিয়ে চিন্তিত ব্যবসায়ী মহল, রিটেলার্স অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া এবং ক্লোদিং ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার বক্তব্য, এই বাড়তি জিএসটিতে একটু ভালো কোয়ালিটির জামাকাপড় আরও বেশি করে মধ্যবিত্ত নাগালের বাইরে চলে যেতে পারে। বিশেষত উলের পোশাক, শীতের পোশাক, শাড়ি, লেহেঙ্গা, হ্যান্ডলুম, জিন্স, হস্তশিল্পের কাজ করা জামাকাপড় অনেক ক্ষেত্রেই আড়াই হাজার টাকার বেশি দামের হয়। নয়া নীতিতে সব কিছুরই দাম বেড়ে যাবে। তো আপনিও যদি ব্র্যান্ডেড জিনিস পরেন আড়াই হাজার টাকার বেশি, তাহলে কিন্তু এখান থেকে আপনাকে বেশি জিএসটি দিতে হবে। আগে বারো ছিল, এখন আঠেরো করে দেওয়া হয়েছে। তো আপনি কত টাকা দামের জিনিস পরেন অবশ্যই জানাবেন। ঠিক আছে, তো পোশাকেও কিন্তু বড়সড় ছাড় দিয়েছে সরকার। কৃত্রিম সুতো, তারপর বোনা কাপড়, সেলাই সুতো, প্রধান তন্তু, এই সমস্ত কিছু যে রয়েছে, আগে বারো থেকে সরকার আঠারো শতাংশ জিএসটি নিত, এখন সরাসরি পাঁচ শতাংশতে করে দিয়েছে। তো বুঝতে পারছেন, জামা কাপড়ের দামও কিন্তু কমে যাবে। বারো শতাংশ থেকে আঠারো করা হয়েছে, যেগুলো রেডিমেড, যেটা বললাম পঁচিশশো টাকার বেশি যদি হয় তাহলে কিন্তু সেটার উপর আপনাকে আঠারো শতাংশ জিএসটি দিতে হবে। এবার দেখুন, ভবন নির্মাণ এবং সামগ্রীর উপর জিএসটির হার। টাইলস, ইট, পাথরের কাজ আগে বারো শতাংশ ছিল, পাঁচ শতাংশ করে দিয়েছে। তারপরে পোর্টল্যান্ড আর স্ল্যাগ, হাইড্রোলিক, সিমেন্ট এগুলো আঠাশ শতাংশ আগে জিএসটি নেওয়া হতো, এখন আঠারো করে দিয়েছে। এইখানেও দশ শতাংশ ছাড় দিয়ে দিয়েছে সরকার। তারপর সেবা খাতে ছাতা, ছাপা, চামড়া এগুলোতে বারো শতাংশ ছিল, এখন পাঁচ শতাংশ হয়ে গেছে। হোটেল ভাড়া সাড়ে সাত হাজার টাকার কম বা সাড়ে সাত হাজার টাকায় আগে বারো শতাংশ জিএসটি নিত, এখন সেটাকে কমিয়ে দিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। তো এখানেও বড়সড় ছাড়, ঠিক আছে। তারপর একশো টাকার নিচে সিনেমার টিকিট, আগে একশো টাকার নিচে সিনেমার টিকিট যদি আপনি কাটতেন সেখানে বারো শতাংশ জিএসটি নিত, এখন সরকার পাঁচ শতাংশ নেবে, সেখানেও ছাড় দিয়ে দিয়েছে। বিউটি পার্লারের পরিষেবা এবার সেটাকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে, তেরো শতাংশ ছাড় দিয়ে দিয়ে ছাড় দিয়ে দিয়েছে, আরও সস্তায় করাতে পারবেন। তারপর ক্যাসিনো, রেস ক্লাব, বাজি ধরা, জুয়া এগুলোতে বাড়িয়ে দিয়েছে। এবার ক্রিকেট ম্যাচের টিকিট বারো শতাংশ আগে নিত, এবার আঠারো শতাংশ নেবে। এবার রিচার্জ প্ল্যান, রিচার্জ প্ল্যানের দাম কমবে মোবাইল রিচার্জের, এবার সস্তা হবে Jio, Vodafone, Idea, B S N L SIM. বিভিন্ন পণ্যের উপর সম্প্রতি জিএসটি কমানো হয়েছে, কিন্তু নতুন মোবাইল ফোন এবং মোবাইল রিচার্জের উপর জিএসটি কমানো হয়নি। তবে জিএসটি কমানো না হলেও অন্যভাবে কমতে পারে রিচার্জের দাম। জিএসটি কমানো হয়নি, কোনো সমস্যা নেই, অন্যভাবে রিচার্জের দাম কমে যেতে পারে। খুব শীঘ্রই আপনাদের জন্য এই সুখবর আসতে পারে। দেখুন, খুব শীঘ্রই আসতে পারে গ্রাহকদের জন্য সুখবর, কমতে পারে মোবাইল রিচার্জের দাম। এবার এসব company Airtel, Jio, Vodafone, Idea কবে থেকে কমতে পারে তাদের রিচার্জের দাম? টেলিকম অপারেটরদের উপর আরোপিত লাইসেন্স ফি কমানোর বিষয়টি বিবেচনা করার জন্য আবেদন করেছে the Cellular Operators Association of India. আনুষ্ঠানিকভাবে সরকারকে আবেদন করার পর থেকেই কোম্পানিগুলোর মোবাইল রিচার্জের দাম কমবে বলে মত বিশেষজ্ঞদের। খুব শীঘ্রই দেওয়া হতে পারে এ নিয়ে চূড়ান্ত বিজ্ঞপ্তি। সরকারের কাছে তারা আবেদন করেছে, এবার যখনই ফাইনাল আপডেট চলে আসবে আমাদের এই সমস্ত কোম্পানির রিচার্জের দামও কিন্তু কমে যাবে, কারণ তাদেরও টাকা খরচ কমাবে। তো সেক্ষেত্রে তারা রিচার্জের দাম কমাতে বাধ্য, তা না হলে কিন্তু ট্রাই তাদের ছেড়ে কথা বলবে না। ঠিক আছে, তো এবার ফাইনাল আপডেট আসার পালা, যখনই আসবে আমরা আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। এবার সোনার ওপর দরের কি কোনো হেরফের হবে? এখন প্রশ্ন, জিএসটি কমার ফলে সোনার ওপর দরে কি কোনো হেরফের হবে? অপরিবর্তিত জিএসটির হার, সম্প্রতি জিএসটি সংস্কার হলেও অপরিবর্তিত রয়েছে, তাই দাম সরাসরি কমবে না, অন্যভাবে কমতে পারে। কিভাবে কমবে সোনার দাম? কিভাবে কমতে পারে সোনার দাম? আন্তর্জাতিক বাজারের অস্থিরতা, ডলারের মূল্য বৃদ্ধি, সুদের হার পরিবর্তন এবং ভূ রাজনৈতিক ঘটনার মতো বাহ্যিক কারণগুলো সোনার দামকে প্রভাবিত করতে পারে, যার ফলে দাম কমে যেতে পারে। ঠিক আছে, আন্তর্জাতিক বাজারের অস্থিরতা এবং ডলারের মূল্য বৃদ্ধি, সুদের হারের পরিবর্তন, এই সমস্ত কিছুর জন্য সোনার দাম কমে যেতে পারে। তো যদি কমে যায় তাহলে কিন্তু অনেকটাই উপকার হবে সাধারণ গরিব মানুষের। জিএসটি কমার ফলে বহু পণ্যের দাম কমেছে, একথা ঠিক, তবে সোনার উপর জিএসটির প্রভাব পড়বে না, কারণ নতুন জিএসটি জামানাতেও এই সোনার উপরে জিএসটি আগের মতো তিন শতাংশই দিতে হবে। রূপোর ক্ষেত্রেও তাই, ওই তিন শতাংশ জিএসটির মধ্যে দেড় শতাংশ কেন্দ্রের আর দেড় শতাংশ হচ্ছে রাজ্যের ঘরে। কিভাবে দাম কমতে পারে? আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপোর দামের পতন হলে সরবরাহ বৃদ্ধি পেলে সোনার দাম কমতে পারে। মার্কিন ডলার শক্তিশালী হলে সোনা বিদেশি মুদ্রায় আরও দামি হয়ে পড়ে, যা চাহিদা কমতে এবং দাম কমতে সাহায্য করে। ঠিক আছে, এভাবে কিন্তু সোনার দাম কমতে পারে। ধরা যাক আপনি দশ গ্রাম সোনা কিনেছেন, সোনার দাম তিন শতাংশ জিএসটি বসে, মেকিং চার্জে পাঁচ শতাংশ জিএসটি বসে। ধরা যাক এক গ্রাম সোনার দাম দশ হাজার টাকা, দশ গ্রাম সোনার দাম পড়বে এক লক্ষ টাকা। এবার এর উপরে তিন শতাংশ জিএসটি মানে তিন হাজার টাকা। ধরা যাক সোনার দাম সোনার প্রতি গ্রামে পাঁচ শতাংশ মেকিং চার্জ না হয়, অর্থাৎ দশ হাজার টাকায় পাঁচশো টাকা মেকিং চার্জ পড়বে, অর্থাৎ সব মিলিয়ে পঁয়ত্রিশশো টাকা জিএসটি দিতে হবে যদি আপনি এক লাখ টাকা সোনা কিনেন। এক্সাম্পল হিসেবে এটা বোঝানো হয়েছে। ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদেরকে সাড়ে তিন হাজার টাকা জিএসটি দিতে হবে। আর কিভাবে সোনার দাম কমতে পারে সেটাও এখান থেকে আপনারা বুঝতে পারলেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। শূন্য জিএসটি কী কী কিসে কিসে হচ্ছে, মোবাইল রিচার্জ থেকে শুরু করে সমস্ত বিষয়টা নিয়ে আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। যখনই আরও নতুন আপডেট আসবে এইভাবেই আপনাদেরকে।